শিক্ষায় অসমতা দূরীকরণের পরবর্তী কারণগুলি আলোচনা করছি। প্রতিটি ক্ষেত্র এবং প্রতিটি শিক্ষাস্তরে সমাজের সব অংশের মহিলাদের শিক্ষার দিকে নজর দিতে হবে। আমাদের মানব সম্পদের পূর্ণ যথাযোগ্য বিকাশের জন্য, গৃহ পরিবেশের উন্নতির জন্য নারী শিক্ষা পুরুষদের শিক্ষার চেয়ে বেশি প্রয়োজন, কারণ শিক্ষিত জননী তার সন্তানকে কখনোই নিরক্ষর রাখতে চাইবেন না। সামাজিক ন্যায় স্থাপন ও পরিবার পরিকল্পনার জন্য নারী শিক্ষার একান্ত প্রয়োজন। আধুনিক বিশ্বে নারীর ভূমিকা কেবলমাত্র গৃহে এবং সন্তানদের লালন পালনের মধ্যে সীমাবদ্ধ নেই। সে এখন নিজের কেরিয়ার নিজেই তৈরি করতে প্রয়াসী হয়েছে এবং সমাজের প্রতিটি দিকের বিকাশে পুরুষদের সঙ্গে পা মিলিয়ে সমদায়িত্ব পালন করছে। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে শিক্ষা ব্যবস্থা ছিল না বললেই চলে, এমনকি বিংশ শতাব্দীর গোড়ার দিকেও নারী শিক্ষার অগ্রগতি মনে রাখার মতো ছিল না। 1901 খ্রিস্টাব্দে নারী সাক্ষরতার হার ছিল 0.8%। লর্ড কার্জনের আমলে প্রতি 40 জনের মধ্যে একজন মাত্র শিক্ষিত মহিলা ছিলেন। বিগত 40 বছর ধরেই নারী শিক্ষার ব্যাপক অগ্রগতি ঘটে, যদিও এখন পুরুষদের তুলনায় নারী শিক্ষা অনেকটা পিছিয়ে। পরবর্তী পয়েন্ট হলো, শিক্ষায় সম সুযোগের বাস্তবায়করণের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো সমস্ত শিক্ষাকে অবৈতনিক করতে হবে। প্রসঙ্গত উল্লেখ করা যায়, সংবিধান অনুযায়ী 6 থেকে 14 বছর বয়সী সব শিশুদের জন্য প্রাথমিক শিক্ষা হবে অবৈতনিক। ইতিমধ্যে সব রাজ্যে এটা চালু হয়েছে। কেরল, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ প্রভৃতি রাজ্যের নিম্ন মাধ্যমিক শিক্ষা অবৈতনিক হয়েছে। অনেক রাজ্যে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করা হয়েছে। প্রয়োজনে দরকার হলে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া যোগ্য প্রার্থীদের উচ্চশিক্ষা দিতে হবে, ফ্রি স্টুডেন্টশিপ করতে হবে এবং প্রথম শতকরা 30 জন ফ্রি স্টুডেন্টশিপের আওতায় নিয়ে আসাও প্রয়োজন। এছাড়াও শিক্ষাক্ষেত্রে অন্যান্য যে ব্যয়, পুস্তক, টিফিন সরবরাহ, বিদ্যালয়ের জন্য প্রয়োজনীয় দ্রব্য, বিদ্যালয়ের ইউনিফর্ম, যাতায়াত ব্যবস্থা ইত্যাদিও বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। এসব ক্ষেত্রে ব্যয় যাতে ন্যূনতম করা যায় সে ব্যাপারেও সক্রিয় হওয়া প্রয়োজন।